পুষ্পার পর পুষ্পা টু যেন ভারতীয় সিনেমায় ইতিহাস ভাঙার ইতিহাস রচনা করতে এসেছে। অগ্রিম বুকিংয়ের রেকর্ড, সর্বোচ্চ দামে টিকিট বিক্রির রেকর্ড, প্রথম দিনের আয়ের রেকর্ড ভেঙেছে আগেই। মুক্তির পর এগারো দিনে বিশ্বব্যাপী এক হাজার তিনশো কোটি রুপি ব্যবসা করেছে এ সিনেমা। মুক্তির পর দ্বিতীয় সপ্তাহে পড়লেও এখনও পুষ্পা টু নিয়ে উন্মাদনা থামেনি, ভাটা পড়েনি বিক্রিতেও। তাই অচিরেই ছবিটি দুই হাজার কোটির ক্লাবে নাম লেখাবে, এই ভবিষ্যৎবাণীও করেছেন অনেকে। কিন্তু কেমন হলো বহুল চর্চিত এ সিনেমা? পুষ্পার গল্প যেখান থেকে শেষ হয়েছিল, পুষ্পা টুর শুরু সেখান থেকেই। পরিচালক সুকুমার আগের পর্বের সব ধামাকা যেন কয়েক গুণ করে ফেরত দিয়েছেন এই সিনেমায়। আকাশ, পাহাড়, সমুদ্র গল্পের প্লেটে কোনো জায়গা ছাড় পায়নি, বরং নতুন রূপে তুলে ধরেছেন মাইথোলজি, যেটা হয়ে উঠেছে পুষ্পা টু সিনেমার গুরুত্বপূর্ণ দৃশ্যে। সামনে এসেছে প্রথার বাইরের এক গ্যাংস্টারকে, নেতিবাচক চরিত্র হলেও যে আলাদাভাবে চোখে পড়তে বাধ্য। প্রথম কিস্তিতে পুষ্পার উত্থান দেখানো হয়েছিল চন্দন কাঠ চোরাচালান কারবারে যে কোন্ডা রেডির প্রিয় পাত্র হয়ে ওঠে, মঙ্গল শ্রীনুর মতো ঘাগুলুককে হারিয়ে হয়ে ওঠেন সিন্ডিকেটের নেতা। সামান্য এক দিনমজুর থেকে নিজের বুদ্ধি আর শ্রম দিয়ে শীর্ষস্থান দখল করে নেয়, হয়ে ওঠে অপ্রতিদ্বন্দ্বী। পুষ্পা টু সিনেমাতেই পুষ্পার লড়াই যেন নিজের সঙ্গে নিজের, নিজেকে ছাড়িয়ে যাওয়াই এ পুষ্পার কাজ। ক্ষমতার এ খেলা পুষ্পা খেলে যায় নিজের ছকে, তার সামনে কোনো বাধাই বাধা হয়ে উঠতে পারে না। পুষ্পা ফুল নয়, আগুন নয়, দাবানল বলে যেখানে ট্রেলার শেষ করেছিল, যেন সেটাই করে দেখানো হয়েছে পুরো সিনেমায়। পুষ্পা টু প্রায় সাড়ে তিন ঘন্টার সিনেমা। দীর্ঘ সময় এই সিনেমা যেন বানানো হয়েছে উপভোগ করার জন্যই। দেখতে গিয়ে আলাদা করে কিছু ভাবতে হয় না। পুরো সিনেমার ভরপুর অ্যাকশন, থ্রিল, কমেডি, রোমান্স আর নাচ গান। তবে যুক্তির চিন্তা করলে অনেক দৃশ্যই হয়তো আপনার মনে খটকা জাগাবে। তবে পরিচালকের উপস্থাপনা, সিনেমাটোগ্রাফি আর আল্লু অর্জুনের দুর্দান্ত অভিনয় দেখে সেসব ভাবার সুযোগ পাবেন না মোটেও। এ সিনেমার গান নিয়ে একটা খামতি বেশ চোখে পড়ে। পুষ্পা সিনেমায় আলোচিত গান ছিল শ্রীভাল্লি। গানের সঙ্গে পুষ্পার সেই জুতা খুলে যাওয়ার নাচ ঝড় তুলেছিল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু পুষ্পা টুতে সঙ্গীত পরিচালক দেবী শ্রীপ্রসাদের কোনো গানই সেরকম সাড়া জাগাতে পারেনি। আবার পুষ্পা শেষ হওয়ার পর ভাঙর সিং শেখাওয়াতের সঙ্গে পুষ্পার যেরকম টেক্কা দেওয়ার মতো লড়াই হওয়ার কথা ছিল, তা যেন থেকেও নেই। পুষ্পা চরিত্রের কাছে জাদ্রেল পুলিশ ভাওয়ার সিং শেখাওয়াতকে অনেকটাই হাতের পুতুল মনে হচ্ছিল।
একইভাবে মার খেয়েছে মঙ্গলশ্রী শিনু, দক্ষিণানির মতো চরিত্ররা। শেখরওয়ালের চরিত্রে ফাহাদ ফাসিলের মতো শক্তিশালী অভিনেতাকে পরিচালক চাইলে আরেকটু ভালোভাবে কাজে লাগাতে পারতেন। তবে সবকিছুর ছাপিয়ে পুষ্পার মতো এ সিনেমাও যেন বারবার বলতে থাকে, ঝুঁকেগা নেহি সালা। তাই শেষ পর্যন্ত পুষ্পা যেমন ঝুঁকে না, দর্শকও ঝুঁকতে দেয় না। উপভোগ্য আনন্দে মাতিয়ে রাখে শুরু থেকে শেষ পর্যন্ত।